ভয় লাগে যে কখন দেয়ালটা ঘরে পর পড়ে। সেটি বলে কি আমার পাশে এসে সময় ঘরে পড়বেন দেওয়া। তারপরও থাকি এর ভিতরে, এত অসহায়ের ভিতরে। মা বাপটা গেছে এক মাসের ভিতরে মারা, আমার কেউ নেই, সাদা নেই আমার। খুবই অসহায়ের মধ্যে দিন যায় আমার।
আসসালামু আলাইকুম। আমরা বর্তমানে আছি আশাশুনি উপজেলাতে। তো আপনারা দেখছিলেন যে আমরা একটা অসহায় পরিবারের ঘর তৈরির জন্য আপনাদের কাছে অ্যানাউন্সমেন্ট করছিলাম। তো আমরা আসছি সেই পরিবারের সদস্যের সঙ্গে একটু কথা বলবো যে এনাদের সমস্যাটা কি এবং এনাদের থেকে একটু শুনবো তাদের যে বর্তমান অবস্থা সম্পর্কে। আচ্ছা, আপনার স্বামী কি করেন আন্টি?
হ্যাঁ, এখন দিন মজুরি টুকটাক কাজ কাম করে, এরকম অসুস্থ মানে সেটা
আপনার একটা শুনছি আপনার একটা ছেলে আছে, সে কিসে পড়ে?
হ্যাঁ করে।
ক্লাস ফোরে পড়ে। এখন হচ্ছে এই যে একটা ঘর, আপনাদের অনেক সমস্যা হয়। এখন আপনারা আপনাদের প্রতিবেশীর কাছে বলছিলেন যে একটু সহযোগিতার জন্য, বা আপনাদের এতদিন চালাচ্ছে কে? আঙ্কেল তো কিছু করতে পারে না ওইভাবে,
ওই কথা কম বেশি সবাই করে চালাইছে, সলফেল সলফেল দিয়ে
সবাই প্রতিবেশী কম। এখন আমরা তো চাচ্ছিলাম একটা হেল্প করতে, এখন আপনি যদি আপনার প্রতিবেশীর কাছ থেকে কিছু টাকা আনতে পারবেন বা সম্ভব কিনা, তাহলে আরো সুন্দরভাবে করা যায়।
তেমন
তেমন ভাবে এদিকে তেমনি বুঝছেন।
একটু পরিশ্রম করে একটু দেখতে পাচ্ছি, তাছাড়া পয়সা দেওয়ার মতন পারে
হ্যাঁ, পয়সা দেওয়া না না ভাই, অবস্থা মানে দেয়াল ভিতরে তো দেখিনি, সব
ওরকম কেউ নাই না?
না, সেটা বলছি ঘরের অবস্থা খারাপ,
ফেড়ি ফেড়ে গিয়ে মানে পড়ি গার পর
না, আমরা একটু
বাস অনুপযোগী,
পড়ার মতন অবস্থা।
ভেতরে ঢুকবো, তাহলে চলেন, আসেন একটু ঘরের ভেতরে যাই।
বাস করা অনুপযোগী। এটা এটা ভিতরে হ্যাঁ,
হুম হুম হুম।
দেয়াল
তো আমরা এখন একটু ঘরের ভেতরে ঢুকে দেখবো যে আসলে ঘরের অবস্থাটা কি, কারণ যেহেতু আপনারা
ওখানে দেয়াল দেখেছেন?
আলহামদুলিল্লাহ, আপনি দেখতে পাচ্ছেন যে ও এসজিওর সভাপতি নিজ স্বচক্ষে এসে
কাদা রাখিছে তাই, আর ওই চালে সব ইপক লেগেছে।
কাদা দিয়ে,
একজন অসহায় বোনের ঘর পরিদর্শন করতেছে।
হ্যাঁ, কাদা করে আর ওই চালে সব ওই লেগেছে।
দেখেন,
এই হচ্ছে ওনার ঘরের অবস্থা।
এই দেখেন এই সাইডে দেখেছেন সব ফাটান ধরিতে।
এই দেখেন, এই হচ্ছে ওনার ঘরের অবস্থা। আর এই যে চাল, আমরা প্রথমে ভাবছিলাম যে এর সাথে কিছু করা যায় কিনা, পরে আলোচনা করে দেখলাম না যে এই তো কিছুদিন পর থাকবে না, এই জন্য আলাদা করে নতুন।
চল হ্যাঁ, ওই যে হয়ে গেছে। আর ওই যে দেয়াল একটা পড়ে গেছে, ওই তাল পাতার বেড়া দেওয়া, ওই গোল পাতা দিয়ে তাই রাখা।
এই সাইডে এই যে দেয়াল নাই না, আমরা প্রথমে ভাবছিলাম কি যে হচ্ছে এর এর উপরে কিছু করা যায় কিনা, তাহলে অনেক খরচ কম হতো। কিন্তু দেখলাম যে এই সুফল যখন ভিডিও করে পাঠাইছিল, দেখলাম অবস্থা খারাপ। পরে আমাদের ইমাম সাহেব এসে দেখলো যে আসলে অবস্থা খারাপ অনেক।
হ্যাঁ ভাই দেখেছি।
তারপর আমরা সিদ্ধান্ত নিলাম যে চারিপাশে বেড়া দিয়ে ওপরে ছাউনি দিয়ে একটা এ করা যায় কিনা।
আসলে পরিবেশটা এখানে এমন যে এখানে থাকাটাই দুষ্কর।
হ্যাঁ, তারপরে ছেলেটা নিয়ে যায় থাকি, যাবো কোথায় বলে।
আসলে আপনাদের জায়গা নাই, আমরা বুঝতে পারছি।
হ্যাঁ, ওই চালে পলিথিন দিয়ে যে লোকের তোলেছে সেও ভয় পেতেছে, কিন্তু ওই ফোক লেগে গেছে চালে, যখন তখন পড়ে যাবে।
যখন যখন মানে এখানে দুর্ঘটনার সম্ভাবনা আছে।
যাবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারপরে ভাই
আলহামদুলিল্লাহ আমাদের ওএসবি সভাপতি যখন এসেছে ইনশাল্লাহ আমাদের ইনশাল্লাহ ফান্ডের পক্ষ থেকে ইনশাল্লাহ আপনাকে একটা ঘরের ব্যবস্থার করার
আল্লাহর
হ্যাঁ, আমরা চেষ্টা আমরা চেষ্টা করতেছি যে একটু আমাদের জন্য দোয়া রাখবেন।
পরামর্শ হয়েছে ইনশাল্লাহ।
না সে তো হ্যাঁ।
আর হচ্ছে কারণ এখানে অনেকের অংশীদারিত্ব, এখানে আমাদের ব্যক্তিগত কিছুই না, সবাই সবাই মিলে জাস্ট আমরা এই কাজটা করতেছি, এই জন্য একটু দোয়া রাখবেন। আর আপনারা যারা ভিডিওটা দেখতেছেন, যদি পার্সোনালি কে হেল্প করতে চান তাহলে আমরা ঠিকানা দিয়ে দেবো, আপনারা এসে দেখতে পারেন যে ইনাদের অবস্থা আসলে কি। কারণ যদি আপনি আসেন তাহলে ইনার বাচ্চা, এদিকে আসো বাবু, তোমার নাম কি?
তোমার নাম বলো তো।
সিয়াম।
সিয়াম। তো পড়ো কিসে?
আমি ক্লাস ফোর।
এই হচ্ছে ওনার ছেলে, এই ইনার স্বামী আর এই ছোট সন্তান নিয়ে এই ঘরে ওনার বসবাস। তো যারা ভিডিওটা দেখতেছেন চেষ্টা করবেন যে অল্প হলেও শরিক থাকার, আপনি আপনার সর্বোচ্চ দিয়ে তাদের পাশে থাকবেন।
বাচ্চাটা না থাকি তখনও ভাই ভয় লাগে যে কখন দাঁড়া ঘরে পর পড়ে। সেটি বলে কি আমার পাশে এসে সময় ঘরে পড়বেন দেও। তারপরও থাকি এর ভিতরে ভাই, এত অসহায়ের ভিতরে মা বাপটা গেছে এক মাসের ভিতরে মারা, আমার কেউ নেই, সাদা নেই আমার, খুবই অসহায়ের মধ্যে দিন যায় আমার।
যাক, আপনি চিন্তা করবেন, আমরা চেষ্টা করতেছি ইনশাল্লাহ। আজ এই তো মিস্ত্রির সঙ্গে কথা বললাম।
আর আল্লাহ, আমি আল্লাহর পরে ভরসা করি আছি, আল্লাহটা হিম্মত দরকার।
হ্যাঁ, আমরা আমরা আসলে কিছুই না, আল্লাহ তাআলাই সব মাধ্যম। আপনি আল্লাহর কাছে দোয়া করেন, নামাজ পড়বেন।
হ্যাঁ, আর আর আব্বু তো বিরাট নরম, বুঝছেন, বিশাল, না দেখলে বিশ্বাস করেন বিশাল নরম। ও ও আল্লাহর পরে করে থাকে, আমিও যে আল্লাহ যা করে। এই বৃষ্টি হয় ভয় লাগে কখন ডালটা ঘাড়ে পড়ে কখন পড়ে।
খুবই খারাপ অবস্থা দেয়ালের।
তারপরও এর ভিতরে রয়েছি ভাই, সহযোগিতা করবো। আর আমার নিজেরও সামর্থ্য নেই ভাই যে আমি এক টাকা আপনাদের কাছে দিয়ে যে ভাই আমার ঘরটা আর একটু ভালো করেন, আমার সে সামর্থ্য নেই।
ইনশাল্লাহ ওএসবি সর্বোচ্চ চেষ্টা করবে আপনার সন্তান এবং
হ্যাঁ
আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ সবারই ভালো রাখ,
আপনার দিকে তাকিয়ে ইনশাল্লাহ ওএসবি সর্বোচ্চ চেষ্টা করবে এবং সভাপতি সাহেব যে যখন আসে ইনশাল্লাহ আপনাদের সুন্দর একটা ঘর ইনশাল্লাহ দেওয়া হবে ইনশাল্লাহ।
হ্যাঁ, আমরা চেষ্টা করতেছি সর্বোচ্চ।
আপনারা শুধু দোয়া করেন ইনশাল্লাহ।
হ্যাঁ,
এবং যারা এখানে শরিক হচ্ছে, আমাদের এই ফান্ডে যারা টাকা দিয়ে শরিক আছে তাদের জন্য দোয়া
সবাই জন্য দোয়া।
দোয়া করবেন, কারণ এখানে দেখা যায় কেউ দশ টাকা দেয়, কেউ বিশ টাকা, কেউ দশ হাজার, বিশ হাজার।
করবেন।
তো আমরা চেষ্টা করবো, যেহেতু আমরা আসছি ইনশাল্লাহ আপনাকে খালি হাতে দিব না, এবং আপনি যদি সন্তুষ্ট হন ইনশাল্লাহ আপনার সন্তুষ্ট এবং চোখের পানি আমরা ইনশাল্লাহ আল্লাহ চাচ্ছি আল্লাহর কাছে আল্লাহ কবুল করে, এবং আমরা সর্বোচ্চ দিয়ে চেষ্টা করব যে আপনার পাশে থাকার। তো যারা ভিডিওটা দেখতেছেন চেষ্টা করবেন যে এনাদের পাশে থাকার। আর যদি কেউ সরাসরি আসতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন। সবাই সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।